আমার আলোচনার বিষয় ধর্ষণের পর সঠিক চিকিৎসা এবং সহায়তার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। রমজানুল মোবারক। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক dr. Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি মাগুরা সহ বাংলাদেশের সব জায়গায় এখন আলোচিত সমালোচিত। আমার মাগুরা জেলাতে রিসেন্টলি একটা ঘটনা ঘটছে, সেটা হলো শিশু আছিয়াকে নিয়ে। এই শিশু আছিয়ার বয়স ৮ বছর, সে ধর্ষণের শিকার, এখন জীবন মৃত্যুর মাঝামাঝি অবস্থানে আছে। তার অবস্থা খুবই খারাপ, সবাই তার জন্য দোয়া করবে। তো এখন একজন ধর্ষণকারী যখন ধর্ষিত হয়, সে কিন্তু মানসিকভাবে ভীষণ বিপর্যয় হয়ে যায়, মানসিকভাবে শারীরিকভাবে একটা খারাপ অবস্থানে চলে আসে। তখন তাকে কি করতে হবে? নিরাপদ একটা জায়গায় তাকে নিতে হবে এবং তখন যেন সে নিজেকে নিরাপদ মনে করে এবং সঙ্গে সঙ্গে তাকে নিকটস্থ কোনো হসপিটালে নিতে হবে, কারণ ধর্ষণকারী বিভিন্ন দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়, যেমন তার যোনি চিরে যেতে পারে, পর্যাপ্ত পরিমাণ ব্লিডিং হতে পারে এবং তার পেটের সমস্যা হতে পারে। এজন্য ইমার্জেন্সি চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে। হসপিটালে নেওয়ার পর ডাক্তার তাকে শারীরিক পরীক্ষা নিরীক্ষা করবেন, প্রয়োজনে তাকে STD পরীক্ষা এবং ইমার্জেন্সি প্রেগনেন্সি পরীক্ষা করতে পারেন। আর অবশ্যই ডাক্তারকে সহায়তা করতে হবে, কিভাবে কি কারণে কিভাবে ধর্ষণের শিকার হয়েছে ডাক্তারদের খুলে বলতে হবে। ডাক্তার সেভাবে একটা চিকিৎসার ব্যবস্থা নেবেন, কোনো কিছু লুকানো যাবে না। প্রয়োজনে ডাক্তার কি করবেন, সংক্রমণ প্রতিরোধের ওষুধ দিবেন এবং কন্ট্রাসেপটিভ দেওয়ার ব্যবস্থা করবেন। আর আলামত হিসাবে যে জিনিসগুলো থাকবে, বিশেষ করে তার যে পোশাক থাকবে, সে পোশাকগুলো সংরক্ষণ করতে হবে। শারীরিক যে চিহ্নগুলো থাকবে চিহ্নগুলো নির্ধারণ করতে হবে এবং ইমার্জেন্সি হবে তাকে গোসলের ব্যবস্থা করানো যাবে না, কারণ এতে যে গায়ের যে নমুনাগুলো ধুয়ে যেতে পারে, এই জন্য গোসল করানো যাবে না। তার কাপড় চোপড়গুলো, তার ক্ষতস্থানগুলো সঠিকভাবে নির্ণয় করতে হবে এবং সংরক্ষণ করতে হবে। আর ইমার্জেন্সি চিকিৎসার অত অবশ্যই প্রয়োজন, কারণ মানসিকভাবে সে কিন্তু একটা বিপর্যয় চলে আসবে। এমনও অবস্থা হয় যে পরবর্তীতে কিন্তু সে হতাশায় থাকে, কোনো পুরুষকে কিন্তু সে বিশ্বাস করতে চায় না, সে বাঁচতে চায় না, অনেকে কিন্তু আত্মহত্যা পর্যন্ত করতে চায়। এদিকে খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে, মানসিক প্রশান্তি দেওয়ার চেষ্টা করতে হবে, মানসিকভাবে বোঝাতে হবে, প্রয়োজনে সাইকোলজিক্যাল ডাক্তারের শরণাপন্ন হতে হবে।
বিভিন্নভাবে তাকে সুস্থ করে তুলতে হবে, সামাজিকভাবে তাকে সহায়তা করতে হবে, সবাই তার পাশে থাকবে, উৎসাহ দিবে। এটা যে একটা অ্যাক্সিডেন্ট, সেই অ্যাক্সিডেন্টকে তাকে বোঝাতে হবে, এটা আমার বাচ্চার হয়েছে, আমার হয়েছে, অন্য কারো হতে পারে। এটা যেন না হয় সেদিকে কি করতে হবে, অবশ্যই ধর্মীয় অনুশাসন ছোট থেকেই পরিবারের মধ্যে, বাচ্চাদের মধ্যে দিতে হবে। এটা গার্জিয়ানদের অবশ্যই সতর্ক থাকতে হবে। মুসলমান হলে ইসলামিক রীতিনীতি অনুযায়ী সেভাবে তাকে বড় করতে হবে, অন্য ধর্ম হলে তাদের রীতিনীতি অনুযায়ী, ধর্মীয় রীতি অনুযায়ী বড় করতে হবে। এভাবে পরিবার, সমাজ যদি সতর্ক হয় তাহলে এই ধর্ষণের হাত থেকে কিন্তু সবাই বাঁচতে পারে। মাগুরার ৮ বছরের শিশু সন্তান আছিয়ার ধর্ষণের বিচারের দাবিতে মাগুরা ছাত্রছাত্রী, বিভিন্ন রাজনৈতিক মহল যেভাবে আন্দোলনের মাধ্যমে বিচারের দাবি করছে, তার জন্য সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং শ্রদ্ধা। সবাই মেয়েটির জন্য দোয়া করবেন, সে যেন আবার ফিরে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। তো এখন এই যে ধর্ষণ, এই ধর্ষণের শিকার বিভিন্ন কারণে কিন্তু হয়ে থাকে। আমি শুধু এতটুকু বলবো যে পরিবার, নিজের এবং সামাজিক অসাবধানতার কারণেই কিন্তু এই ধর্ষণের শিকার সবাই হচ্ছে। আর এটা শুধু যুবতী না, শিশু, যুবতী, বৃদ্ধরাও কিন্তু ধর্ষণের শিকার হচ্ছে। তা এই জন্য কি করতে হবে, পরিবার, সমাজকে সতর্ক হতে হবে এবং রাষ্ট্রীয়গতভাবে এর এমন পদক্ষেপ নিতে হবে যে পরবর্তীতে যেন কেউ ধর্ষণ তো মনে আনা দূরের কথা, এটা ভাবতেই পারবে না, এমন পদক্ষেপ নিতে হবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।